আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে আস্ত পটল ভাজা রেসিপি। পটল ভাজার জন্য আমি এখানে পটল নিয়েছি, আর পটলগুলো বটির সাহায্যে আমি চেঁচে নিয়েছি। তারপর এই যে দেখুন, একটা পটল আমি হাতের সাহায্যে নিয়ে দেখাচ্ছি। পটলের দুই সাইডে আমি একটু আড়াআড়ি করে কেটে নিয়েছি। এতে করে পটলের ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকবে আর ভাজার সময় খুব সুন্দর একটা ডিজাইন হবে। তো যাই হোক, এখন আমি আস্ত পটলের উপরে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে নিচ্ছি এখন আমি পটলের উপরে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। তারপর দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ এবং মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি পটলগুলো হাতের সাহায্যে খুব ভালো করে একটু মেখে নিব। মশলার সাথে পটলগুলো মেখে নেওয়ার পর তেলের উপরে এখন আমি এক এক করে আস্ত পটলগুলো দিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন পটল ভাজার সময় তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো এই যে দেখুন, পটলগুলো এখন আমি একপাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবেই আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে পটলটা ভেজে নিব। গরম গরম পটল ভাজা আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আমার ঘরে সবাই তো পটল ভাজা খেতে ভীষণ পছন্দ করে। তো এই যে দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু খুব ভালো করে যেতে যেতে পটলগুলো ভেজে নিয়েছি। এখন আমি পটলগুলো একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখে নেই। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ খুবই ঝটপট আমি তৈরি করে নিয়েছি আস্ত পটলের রেসিপি। আমার এই আস্ত পটলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।